আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এই যে একটা গাড়ি আমরা এখানে মোটর খুলতেছি। তো গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা লোড নিচ্ছে না এবং পিক আপ দিয়ে গাড়িটা খ্যার খ্যার করতেছে। তো আমরা এই যে মোটরটি এখান থেকে গাড়ি থেকে খুলে নিচ্ছি। তো এখানে দেখতেছেন এটা বারোশো ওয়াটের একটা মোটর। তো অ্যাকচুয়ালি এই মোটরগুলা খুব একটা ভালো যে এটা বলা যাবে না, এর থেকে টাটাই মোটরই ভালো এক হাজার ওয়াটের। তো এই মোটরগুলো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন আমাদের টাটাই মোটরে যদি কোয়েল পুড়ে যায় সেক্ষেত্রে কোয়েলই পুড়ে, ম্যাগনেট নষ্ট হলে ম্যাগনেট নষ্ট হয়। তো এই মোটরগুলা বেশিরভাগ সময় কোয়েল এবং ম্যাগনেট এক একসঙ্গে যায়। তো দেখেন এখানে আইসিটা শর্ট দেখাচ্ছে, লালে লাল কালোতে কালো দেওয়ার পরে আইসিটা শর্ট দেখাচ্ছে, তার মানে আইসিটা এখানে শর্ট রয়েছে, যার কারণে আপনারা জানেন যে আইসি শর্ট থাকলেই কেবলমাত্র গাড়ি পিক আপ দেওয়ার সময় খ্যার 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 করে, অর্থাৎ পুরোপুরি লোড নেয় না। তো এখানে মোটরটি আমরা একটু চালাইলাম, তো মোটরটি অতিরিক্ত হিট হচ্ছে। তো আমরা ধারণা করতেছি যে এখানে ম্যাগনেটটার সমস্যা রয়েছে মোটরটির, তো যার কারণে আমরা এই মোটরটি গাড়ি থেকে খুলে নিলাম। এখন আমরা এই মোটরটি টোটালি খুলবো, খোলার পরে আমরা দেখবো যে আসলে এটা কিভাবে কাজ, কি কি সমস্যা রয়েছে। তো অবশ্যই বারোশো মোটর খোলার ক্ষেত্রে এটার কিন্তু সেন্সরের হিসাব কিতাব একটু আলাদা। যদি আপনি ঠিকমতো খুলতে না পারেন সেক্ষেত্রে সেটিং করতে কিন্তু আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই মোটরগুলার সেন্সর যেহেতু পিছনে গোল রাউন্ড রাউন্ড এক ধরনের সেন্সর, তো অবশ্যই এগুলো খোলার সময় আমরা আগেই মার্ক করে নেব, মার্ক করে দিব এবং লাগানোর সময় ঠিক যেভাবে মার্ক করে খুলবো সেভাবে মার্ক দেখে দেখে লাগাবো, চিহ্ন দিয়ে খুলবো আবার চিহ্ন দেখে দেখে লাগাবো, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো দেখেন আমরা এখানে পিছনের ঢাকনাটা এবং ফ্যানটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা এখানে এখন নাটগুলো খুলে নেব। ঢাকনার যে নাটগুলো রয়েছে, সেন্সরের যে কভারটা রয়েছে, তো এই কভারটা আমরা খুলে নিচ্ছি। তো দেখেন আমরা ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই যে আমাদের সেন্সর, তো এক হাজার মোটরের আমাদের সেন্সর থাকে, তো এইটা আর ওইটার মধ্যে বহুত ডিফারেন্স। তো ওই সেন্সরটা কোনো ধরনের সমস্যা হয় না, এই সেন্সরটা কিন্তু মিলাইতে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো দেখেন আমরা এই যে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমরা মার, এই যে দেখেন এখানে নাটগুলোও ঢিল রয়েছে এবং ভিতরে যে ম্যাগনেটটা রয়েছে ম্যাগনেটটা সহ নড়ানড়ি করতেছে। তো দেখেন আমরা এখানে মার্ক করে নিচ্ছি, সেন্সরটা আমরা মার্ক করে নিচ্ছি যে আমরা যেন লাগানোর সময় কোনো ধরনের আমাদের সমস্যার সম্মুখীন হতে না হয়। তো সেন্সরটা যেভাবে ছিল আমরা সেভাবেই মার্ক করে নিব।
মার্ক করে নেব এবং আমাদের যদি ভিতরে কোনো ধরনের সমস্যা না থাকে সেক্ষেত্রে আমরা একত্রিশ চুয়াল্লিশ যে সেন্সরগুলো রয়েছে সেগুলো এখানে সেন্সরের যে ট্রানজিস্টরগুলো রয়েছে সেগুলো খুলে লাগাই দিব তিনটা। সেক্ষেত্রে এই সেন্সরের যে বোর্ডটা আছে এটাই কিন্তু চলবে। তো দেখেন আমরা এখানে সেন্সরটা খুলে নিলাম। নেওয়ার পরে যে দেখেন আমাদের বাটির মতো যে একটা ছোটো ম্যাগনেট, তো এখানে এটা লড়ালড়ি করতেছে, অর্থাৎ এটা ঘাটগুলো ঠিক নাই। তো এটা লাগানোর সময় আমরা অবশ্যই আঠা দিয়ে লাগাবো। তো এই যেখানে ভিতরে একটা কভার রয়েছে, অর্থাৎ ওয়াটার সেলের মতো একটা সেল রয়েছে। তো আমরা এখন এখানে মোটরটি একবারেই ফ্রি দেখা যাচ্ছে, যতদূর সম্ভব এটা ম্যাগনেট একবারই নাই। মোটরটি ইতিমধ্যে কিন্তু পুরা পুরারও একটা গন্ধ আমরা পাচ্ছি খোলার সময়, যেহেতু আমরা পিছনে ঢাকনাটা খুলে নিয়েছি। তো আমরা ধারণা করতেছি যে এটার ম্যাগনেট কয়েল দুটাই গেছে। তো তারপরে আমরা এখন খুলে দেখব মোটরটি। খুলে দেখার পরেই আমরা কেবলমাত্র একবারে ইনশিওর হয়ে নিব। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এ ধরনের মোটরগুলা ফ্রি ম্যাগনেটের থাকে, আবার জাম ম্যাগনেটের থাকে। তো বেশিরভাগ মোটরে কিন্তু জাম ম্যাগনেটের, সেক্ষেত্রে কিন্তু মোটরটি খালি হাতে ঘোরাতে গেলে বেশ মানে শক্তি প্রয়োগ করতে হয়। তো এই মোটরটা কিন্তু খুব ইজিলি ঘুরতেছে, একবারে কোনো ধরনের শক্তি ছাড়াই আরামসে ঘুরতেছে। তো একমাত্র ম্যাগনেটের সমস্যা হলেই এ ধরনের মোটরগুলো আরামসে করে। তো দেখেন আমরা ঢাকনাটি পিছনে খুলে নিচ্ছি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন আমরা এই ঢাকনাটা পিছনে ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটি খুলে নেওয়ার পর দেখেন এই কোয়েলটা কিন্তু একবার পড়ে গেছে। তো যেটা বললাম যে এই মোটরগুলোর এটাই সমস্যা, যে কোয়েলও পুড়ে যায়, ম্যাগনেটও নষ্ট হয়ে যায়, এটাই সবচেয়ে বড় সমস্যা এই মোটরগুলোর, দুইটাই একসঙ্গে নষ্ট হয়। তো এক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করবো মোটর লাগানোর সময় অবশ্যই আপনার ডাটাই মোটর লাগাবেন, এই ধরনের মোটর থেকে সাবধানে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।